আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর ভাইরাল ড্রেসটি কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেব, আপনারা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এই সুন্দর ডিজাইনটি কত গজ কাপড় লেগেছে, কত গজ প্রিন্টের লাগছে, এক কালার কতটুকু লাগছে সব হিসেব দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এখানে প্রিন্টের কাপড় নিয়েছি 2.5 গজ, আর এখানে এক কালার কাপড় নিব 1.5 গজ। মোট এখানে আমি 4 গজ কাপড় নিয়েছি, তাতে হয়ে যাবে। তো এখন আমি আগে যে কামিজ কাটিং করতাম সেম একইভাবে ওই কামিজটা আগে 4 ভাঁজ করে ভাঁজ করে তারপরে কাটিং করে নেব। এখানে আমি 14 ইঞ্চি করে ঘের নিয়েছি, তারপরে ফুটের মাপ নিচ্ছি। ফুটের মাপ নিয়ে 7.5 ইঞ্চিতে আরমোলের মাপটি নিচ্ছি। ফুটের মাপ আপনারা আপনাদের ফুট অনুযায়ী নেবেন। তো আমি এখানে 7 ইঞ্চি থেকে 2 সুতা কম নিয়েছি, গলা দিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বা দিয়েছি, গলার লম্বা 5 ইঞ্চি দিয়েছি। পিছনের গলা আমি একটু ছোট দিব, তো পিছনের গলা আমি দিব 3 ইঞ্চি। তো এটা পরে দেখাচ্ছি। এই যে বডির মাপটি নিচ্ছি, আমার বডি এখানে 40 ইঞ্চি রাখবো, তার জন্য 10 ইঞ্চি করে রেখে 1 ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাই করার জন্য। আর এইখান থেকে শোল্ডার থেকে 18 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো আপনারা আপনাদের বডি অনুযায়ী কামিজটি প্রথমে কাটিং করে নেবেন। সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটি কাটিং করা শেষ হলে তারপর আমরা ডিজাইনটি কাটিং করব। তো দেখতে থাকুন কষ্ট করে ভিডিওটি, তাহলে শিখতে পারবেন। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। এই যে দেখুন কাটিং করা হয়ে যাচ্ছে। তারপরে আমি এক কালার কাপড়টাকে সেট করব কিভাবে একটু খেয়াল করবেন। তো এই যে কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেলে আমি পিছনের পার্টটিকে সরিয়ে রাখব এবং সামনের পার্টটিতে ঠিক এইভাবে গলার দিক থেকে এইভাবে একটি মার্ক করে নেব 7 ইঞ্চি নতুবা 8 ইঞ্চিতে। এই যে তারপরে এইখান থেকে ধরে আবারও 8 ইঞ্চিতে আরেকটি মার্ক করব। তারপরে এই 8 ইঞ্চি থেকে আবারও আরেকটি মার্ক করব 8 ইঞ্চিতে। মোট 5টি চিহ্ন দিব আমি এই জায়গায়। তো আপনারা চাইলে 4টিও দিতে পারেন, তো 5টি দিয়েছি, বেশি ফুল হলে বেশি ভালো লাগবে তার জন্য। তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা শেপ দিয়ে নেবেন। এই যে দেখুন চকের সাহায্যে এভাবে শেপ দিয়ে নেবেন। এভাবে শেপ দিয়ে নেওয়ার পর তারপরে কাটিং করে নেবেন। একটু আস্তে আস্তে কাটিং করে নেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। আমি ভিডিও বড় হওয়ার কারণে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি কাটিং করার সময়, কিন্তু আমি আস্তে আস্তে কাটিং করেছি। কাটিং করার সময় একটু আস্তে আস্তে কাটিং করবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা সুন্দর আসবে, সেলাই করার সময় আপনাদের কোনো ঝামেলা হবে না। তো এই জামাটা দেখতে যতটা কঠিন আসলে কিন্তু ততটা কঠিন না। এই যে কাটিং করার পর আপনারা কিভাবে এক কালার কাপড়টা সেট করবেন তাও দেখিয়ে দিব।
আমার হাতের সাইডে যে পাটটা, ওই পাটটাই শুধু বাড়তি পাট থাকবে আর ওই পাটটা ফেলে দেব। তো ওই পাটটাতে আমি এক কালারের কাপড়টি অ্যাড করে দিব। তো প্রথমে এক কালার কাপড়টি বিছিয়ে নিচ্ছি। এই যে এক কালার কাপড়টি বিছিয়ে নেওয়ার পর এই যে বাড়তি যে পাটটা ফেলে দিব, ওই পাটটা এখানে এভাবে বসিয়ে দিবেন। এই যে উপর দিয়ে বসিয়ে দিয়ে তারপর আর মহলটা এভাবে কাটিং করে নেবেন। পুরোটা এরকম করে কাটিং করে নেওয়ার পর ওই যে যেখানে ঢেউ ঢেউ সাইডটা, ঠিক এই সাইডটাতে 4 থেকে 5 ইঞ্চি একটু বাড়তি করে কাটিং করে নেবেন। এই যে এই সাইডটাতে 4-5 ইঞ্চি বাড়তি করে কাটিং করে নিলে কিন্তু হয়ে গেল, একেবারে ইজি। দেখুন এই যে কাটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদের এটা দেখাচ্ছি একটার উপর একটা কিভাবে বসাবেন। এই যে ডিজাইন করা যেটাতে মূল ডিজাইনটি করবেন ওটা এভাবে বসিয়ে তারপরে দেখবেন ঠিকঠাক হয়েছে কিনা। তো এই যে দেখুন বসিয়ে নিয়েছি। তারপর উপরে যে পিছনের পাটটা আছে ওই পাটটা উপরে দিয়ে ঠিকঠাক মতো কামিজের মাপটি ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। এই যে দেখুন আমি চেক করে নিচ্ছি, একেবারে ইজি। তো আমি কতগুলো পাইপিনের কাপড় আড়াআড়িভাবে কাটিং করে রেখেছি এটাতে পাইপিং দেওয়ার জন্য। তো আমি আপনাদের কিভাবে পাইপিং লাগাই সেটা দেখাবো, তো ভিডিওটি স্কিপ করবেন না। এই যে প্রথমে এই যে পাইপিনের কাপড়টাকে এভাবে একটির সাথে একটি জুড়িয়ে দিবেন। জোড়া দেওয়া হয়ে গেলে পাইপিনের কাপড়টিকে দুটি বাজে বাঁজ করে নেবেন। এই যে দেখুন এখানে দুটি বাজ আছে। তো দুটি বাজে বাঁজ করে নেওয়ার পর আয়রনও করে নিতে পারেন, নতুবা হাতের সাহায্যে একটু ঘষে নিতে পারেন। তো তারপরে এটাকে উল্টা সাইডে এভাবে সেলাই করে দেবেন। উল্টা সাইডে সেলাই করতে হবে। তো এই যে দেখুন আমি সেলাই করতেছি, একটু আস্তে আস্তে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। এই এতটুকুই আপনাদের একটু কষ্ট হবে। তারপরে কিন্তু দেখবেন যা সামনের সাইডে যখন পাইপিংটি আবারও আরও একটি সেলাই দেবেন তাহলে দেখবেন একেবারে সহজভাবে মিলিয়ে যাবে। তো এই যে দেখুন সেলাই করতেছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো নতুন ভিডিও দেখতে চান নতুবা শিখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই তো সেলাই করা শেষ। তারপরে এই যে কোনাগুলোকে এভাবে বের করে নিচ্ছি। তো তারপরে এভাবে সামনের সাইডে এনে এটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিলে কিন্তু দেখবেন এটা এমনিতেই মিলে যাবে। তারপরে আমি এটাকে এখন সেলাই করে নিচ্ছি। এই তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটাকে এভাবে ভাঁজ করে দিয়ে তারপরে সেলাই করে নেবেন, একেবারে ইজি। আর এই পাইপিংটা যারা একবার সেলাই শিখবেন তারা শুধু পাইপিং দিয়ে জামা কাপড় বানাতে চাইবেন, এতটাই সুন্দর হয় এটার ফিনিশিং। তো এই যে দেখুন এভাবে এটাকে ভাঁজ করলে কিন্তু মিলিয়ে যাচ্ছে।
এই তো সেলাই করা শেষ। তো তারপর দেখুন এটার ফিনিশিংটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর ঢেউগুলা যতটা দেখতে কঠিন লাগে যে এটা সেলাই করব কিভাবে, আসলে সেলাই করার পর এটা এত সুন্দর আসে। আর সেলাই করতেও একেবারে ইজি, একটু টেকনিক করলেই কিন্তু এটা সেলাই সুন্দর হয়ে আসে। এখন আমি এক কালার কাপড়টাতে প্রিন্টের কাপড়টা দিয়ে এভাবে চিকন করে পাইপিং করে নেব। পাইপিং করা হয়ে গেলে এখন আমি একটার সাথে একটা কিভাবে জোড়া লাগাতে হয় তা দেখাচ্ছি একেবারে সহজ নিয়মে। এই যে এক কালার কাপড়টাকে একটি সাইডে রাখবেন, তারপরে উপরে প্রিন্টের কাপড়টা দিয়ে এভাবে বসিয়ে কতগুলা পিন দিয়ে, হিজাবের পিন দিয়ে লাগিয়ে দিবেন। তারপরে আপনারা পাইপিনের উপরে আরও একটি সেলাই বসিয়ে দিবেন। তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডরি ফিতা অ্যাড করতে পারেন, না চাইলে আবার ধরেন না বুতাম ব্যবহার করতে পারেন, তো সেটা আপনাদের ইচ্ছা। তো এটার পিছনের পর তারপরে লাগিয়ে নেবেন, একেবারে সহজ। একটার সাথে একটা এভাবে সেলাই করার পর তারপর আমি কতগুলো ডরি সেলাই করে রেখেছিলাম আগে, ওগুলো আমি বসিয়ে দেব, আপনাদের দেখাচ্ছি। এই জামার যদি ডরি ফিতার ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে শর্ট ভিডিও, ওটা দেখে নেবেন, তাহলে শিখতে পারবেন। এই যে দেখুন আমি অনেকগুলা ডরি ফিতা বানিয়ে নিয়েছিলাম, তো একটা একটা করে লাগিয়ে দিচ্ছি। এই যে এভাবে ডরি ফিতাগুলোকে এভাবে সেট করে তারপরে সেলাই দিয়ে দিবেন। একটু বেশি করে সেলাই দিবেন, না হলে কিন্তু সেলাই খুলে যাবে। তো এই যে দেখুন সেলাই করা শেষ, গোলাপি সুন্দরীকে রেডি করলাম। অনেক সুন্দর হয়েছে, বাস্তবে ক্যামেরাত কীরকম আসছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।